নির্বাচনকালীন কিছু সংস্কার প্রয়োজন রয়েছে, এগুলো সম্পন্ন হলে এপ্রিলে নির্বাচন নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই। আমরা এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এই নির্বাচনে আমরা লেভেল প্লেয়িং একটি ফিল্ড দেখতে চাই। যদি যে দৃশ্যমান বিচারিক প্রক্রিয়া, এই বিচারিক প্রক্রিয়াটি আমরা দেখতে পাই, মৌলিক সংস্কারগুলো আমাদের সামনে দৃশ্যমান হয় এবং নির্বাচনকালীন কিছু সংস্কার প্রয়োজন রয়েছে বিচার বিভাগের, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, নির্বাচন কমিশনের, এগুলো সম্পন্ন হলে এপ্রিলে নির্বাচন নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই। কিন্তু তার পূর্বে এই নির্বাচনকালীন সংস্কারগুলো নিশ্চিত করতে হবে, বিচারগুলো, দৃশ্যমান বিচারিক প্রক্রিয়াটি নিশ্চিত করতে হবে, মৌলিক সংস্কারের দৃশ্যমান অবস্থা আমরা দেখতে চাই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আমরা সবসময় দেখে এসেছি যে নির্বাচনকালীন সময় ক্ষমতার অপব্যবহার করা হয়, কালো টাকার পেশি শক্তির অপব্যবহার করা হয়। আমরা এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এই নির্বাচনে আমরা লেভেল প্লেয়িং একটি ফিল্ড দেখতে চাই, যেখানে ছোট দল হোক বড় দল হোক সবাই তাদের জায়গা থেকে স্বচ্ছ এবং এই সুষ্ঠু একটি নির্বাচনে একদম স্বয়ংক্রিয় এবং স্বয়ংসম্পূর্ণভাবে এই নির্বাচনগুলোতে তারা অংশগ্রহণ করতে পারবে। এবং তারা যারা তুলনামূলক এখানে বিভিন্ন ধরনের সবার পেশি শক্তির কথাই বলি আর অন্য যাই বলুন না কেন, রাজনৈতিক শক্তি সাংগঠনিক শক্তি সমান নয়, কেউ যেন কারো দ্বারা এখানে ক্ষমতার অপব্যবহারের শিকার না হয়। এবং যে অপ্রীতিকর ঘটনাগুলো আমরা বিগত নির্বাচনগুলোতে ভোট কেন্দ্র থেকে শুরু করে নির্বাচনী এলাকায় দেখেছি, ভোট কেন্দ্র দখল করা, ব্যালট চুরি করা, এই টাইপের ঘটনাগুলো যেন আমরা আগামীর বাংলাদেশের কোনো নির্বাচনে না দেখি, সেই ক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ততটুকু পেশাদারিত্বের পরিচয় দিতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে, নির্বাচন কমিশনের মাধ্যমে এবং বিচার বিভাগের মাধ্যমে। এই সামগ্রিক প্রক্রিয়াগুলো যদি একটি সুন্দর পর্যায়ে পৌঁছায় তাহলে এপ্রিলে নির্বাচন নিয়ে আমাদের জায়গা থেকে দ্বিমত থাকবে না। আব্দুল হামিদ উনি হচ্ছেন দেশে এসেছেন, তো আসলে আমরা তো আমাদের জায়গা থেকে এটাই বলবো যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা অভ্যুত্থান পরবর্তী সরকার এবং অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে সরকার, তো তাদেরকে অবশ্যই যারা এতদিন ধরে ফ্যাসিস্ট যে আওয়ামী লীগ ছিল, ফ্যাসিস্ট হাসিনা ছিল, তাদের যারা এমন দোসর ছিল, যারা তাদেরকে ফ্যাসিস্ট হয়ে উঠতে সহযোগিতা করেছে এবং গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হিসেবে ছিল, তাদের সামগ্রিক বিষয়গুলোতে অন্তর্বর্তীকালীন সরকারের আমরা কঠোর হস্তক্ষেপ চাই এবং এটা আইনগত প্রক্রিয়া যেন হয়। আমরা এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের সামগ্রিক যে স্টেপ এবং পদক্ষেপ কী নিচ্ছেন তারা, আমরা এই বিষয়টি অবজার্ভ করছি। আমরা বিশ্বাস করি যে তারা অন্তত এই সকল প্রশ্নে তাদের জায়গা থেকে তাদের শক্ত অবস্থান সবসময় তাদের কাজের মাধ্যমে ব্যক্ত করবেন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সরকারের পক্ষ থেকে আমরা যেটা দেখেছি যে তারা এপ্রিলের নির্বাচনী রোডম্যাপের একটা বিষয় দেশের সামনে উপস্থাপন করেছেন। আমরা আত্মপ্রকাশ করেছি কয়েক মাস হয়েছে, জাতীয় নাগরিক পার্টি এখন তাদের জায়গায় সাংগঠনিক যে কার্যক্রম এই জায়গায় গুরুত্ব দিতে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি। আমরা মনে করি যে সামগ্রিকভাবে আমাদের যদি সাংগঠনিক ভিত্তি বাংলাদেশের একদম রাজধানী থেকে শুরু করে প্রত্যেকটি গ্রাম পর্যন্ত পৌঁছে যায়, এটা অটোমেটিক কিন্তু আমাদের নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতিটিকে সম্পন্ন করে।